তাকবীরে তাশরীক কি? তাকবীরে তাশরীক কখন থেকে পড়তে হবে? তাকবীরে তাশরীক হলো allahu akbar, allahu akbar, লা ইলাহা ইল্লাল্লাহু, allahu akbar, allahu akbar, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর নয়ই জিলহজ ফজর নামাজ থেকে তেরোই জিলহজ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক পুরুষ ও নারীর জন্য, সফরে কিংবা বাড়িতে, প্রত্যেক ফরজ নামাজের পর এই তাকবীর একবার পড়া ওয়াজিব আর তিনবার পড়া সুন্নত। নামাজের সময় যদি পড়তে মনে না থাকে, যখন মনে পড়বে অবশ্যই পড়ে নিব, কেননা তাকবীর পাঠ করা ওয়াজিব। ঈদের খুশিতে অথবা অন্যান্য ঝামেলার কারণে আমাদের এই গুরুত্বপূর্ণ আমল যেন মিস না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবো ইনশাআল্লাহ। ঈদের অনাবিল আনন্দ ছড়িয়ে পড়ুক প্রতিটি মুসলিম উম্মার ঘরে ঘরে। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।